প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব সহজ বিজনেস অ্যাপস থেকে কী কী সুযোগ সুবিধা পাবেন এবং কিভাবে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে সহজ বিজনেস অ্যাপস দিয়ে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার বা রিচার্জের ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে 18ই আগস্ট 2025 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 437 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেব মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 1 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 15 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 25 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক এবং বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। সিটি ব্যাংকের সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। সর্বনিম্ন চার্জ 5 রিঙ্গিত।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 39 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 39 পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 39 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। এতক্ষণ যে কয়েকটির কথা বললাম এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রেট দিয়ে থাকে। এলাকা ভিত্তিতে রেট 5 থেকে 15 পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সহজ বিজনেস অ্যাপস বা সফটওয়্যার দিয়ে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই নিজের জন্য বা ব্যবসার জন্য ব্যবহার করতে পারেন রিচার্জের, সেটি দেখাবো। আর সহজের অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা পয়সা লাগে না। আপনি যদি সহজের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিয়ে লগ ইন করে ভিতরে সব কিছু দেখতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে সহজের থেকে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন এবং কী কী সার্ভিস দিয়ে ব্যবসা করতে পারবেন।
সহজ অ্যাপস ডাউনলোড করার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে নিচে যে সার্চ বার অপশন আছে, সার্চ বারে অপশনে ক্লিক করে লিখবেন Sohoj business, SOHOJ, Sohoj business. লেখার পরে এখানে দেখতে পারবেন সহজ বিজনেস যেটি আছে এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে সহজ বিজনেস যে অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করবেন। তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি বা জানিয়ে দিই, যদি আপনারা সহজ লিখে সার্চ দেন তাহলে কিন্তু সহজের দুইটা অ্যাপস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সহজের দুইটা আছে, একটা সহজ বিজনেস আরেকটি হচ্ছে Sohoj internet and data pack. তো আপনাকে অবশ্যই সহজ বিজনেস যেটি আছে এটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপরে আপনি লগ ইন করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি লগ ইন করতে পারবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন, করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। প্রথমে যদি আপনাদের এখানে টপ my অ্যাকাউন্টে যাই, my account থেকে আপনারা এখানে মাই অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন। তারপরে সার্ভিসগুলো যদি আপনাদের দেখাই, টপ আপে যদি আসি, টপ আপ থেকে আমরা Bangladesh, Indonesia, Malaysia, Nepal, India, Pakistan, Myanmar, Philippine, Vietnam, Singapore, চীনা, থাইল্যান্ড সহ টোটাল 12টি দেশে ফ্লেক্সি লোড এবং MB transfer sorry flexi load করতে পারবো। আর এখান থেকে বাংলাদেশে যদি 100 টাকা ফ্লেক্সি লোড করা যায়, সব থেকে বড় আকর্ষণ বা কমিশন হচ্ছে এটাই, আপনার ব্যালেন্স থেকে কাটবে 100 টাকাতে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে আপনি মালয়েশিয়াতে অন্যান্য সিম বা অন্যান্য ইয়ার থেকে যদি এক পাঠাতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 6.5 রিঙ্গিত চার্জ কাটে। সেই ক্ষেত্রে আমাদের সহজ থেকে মাত্র কাটবে 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 4 রিঙ্গিতেরও কম। তাহলে আপনি অবশ্যই সহজ ব্যবহার করবেন না কেন, অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করতে হবে। এবং এখান থেকে আপনারা ইন্টারনেট প্যাকের যে অপশনটি আছে, ইন্টারনেট প্যাক থেকে Bangladesh, Indonesia, Malaysia, Myanmar, Nepal, Philippine, Pakistan, India সহ টোটাল 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। যদি আপনাদের ইন্টারনেট প্যাকের অপশনগুলো দেখাই, একটু অপেক্ষা করেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো আছে, এখানে আকর্ষণীয় প্যাকেজ সাথে মিনিটগুলো আছে। এবং এখানে যদি আপনি গ্রামীণ সিম চেঞ্জ করে বাংলালিংক সিম আনেন, বাংলালিংক সিমের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিটের বিভিন্ন যে এখানে দেখতে পাচ্ছেন হইচই, চরকি, ট্রফি বিভিন্ন রকমের অপশন আছে। এবং এয়ারটেলের যেগুলো আছে, এয়ারটেলও আপনার বিভিন্ন রকমের প্যাকেজ থাকবে। সেই সাথে রবি, টেলিটক সকল সিমের কিন্তু আকর্ষণীয় ইন্টারনেটের প্যাকেজ থাকবে শুধুমাত্র বাংলাদেশের জন্য। সেই সাথে এখান থেকে আপনারা অন্যান্য দেশেও যে অপশনগুলো আছে, এই ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনারা টপ আপের যে ইন্টারনেটের প্যাকেজগুলো পাবেন। এবং এইখান থেকে আপনারা আরও টাচ অ্যান্ড পিন নাম্বার তৈরি করতে পারবেন। যেমন ডিজি মালয়েশিয়ার যদি পিন নাম্বার তৈরি করেন, সেক্ষেত্রে পিন নাম্বার এখানে ক্লিক করলে আপনারা যে রিচার্জ কার্ড তৈরি করেন সেই রিচার্জ কার্ডের মতো এখান থেকে পিন নাম্বার বা রিচার্জ কার্ড তৈরি করতে পারবেন 4টি দেশে। এছাড়াও হইচইয়ের যে অপশন এগুলো আছে, এখান থেকে হইচইয়ের পয়েন্ট কিনে আপনারা হইচই ব্যবহার করতে পারবেন। এবং বিল পেমেন্টের যে অপশন আছে, বিল পেমেন্ট থেকে আপনারা নেপাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন সহ 4টি দেশে বিল পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নেপালের এই সকল বিল পেমেন্ট করা যাবে। সেই সাথে মালয়েশিয়ার অপশন যদি আপনাদেরকে দেখাই, মালয়েশিয়ার অপশনে সকল যেগুলো অনলাইন বিল আছে এগুলো বিল পেমেন্ট করা যাবে সহজ বিজনেস অ্যাপস থেকে। এছাড়াও এন্টারটেনমেন্টের যে অপশন আছে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো সময় সহজের ব্যালেন্স ব্যবহার করে টাচ অ্যান্ড গো ইউওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেই টাচ অ্যান্ড গো ইউওয়ালেটে আপনারা ব্যালেন্স রিলোড করতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা সহজের বিজনেস অ্যাপস থেকে। আর সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি সহজের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর সেজন্য আপনি যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এবং মালয়েশিয়ার টপ আপে যদি আপনাকে দেখাই তাহলে ডিজি সিমে আপনি 100 রিঙ্গিতে কমিশন পাবেন 2.5 রিঙ্গিত, 100 রিঙ্গিতে কমিশন পাবেন 2.5 রিঙ্গিত, 10 রিঙ্গিতে পাবেন 25 সেন্ট। আর সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে, আপনি যদি শুধুমাত্র ইউ সিমে 10 রিঙ্গিত কমিশন টপ আপ করেন, আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 সেন্ট, আপনি 65 সেন্ট পাবেন, 100 রিঙ্গিতে পাবেন 65, 6.5 রিঙ্গিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহজের আইডি খুলে আপনার সহজের ব্যবসা চালু করতে পারেন মালয়েশিয়ার।